ওং জননীং সারদাং দেবীং ramkrishna জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। আমরা বিভিন্ন সময়ে ঠাকুর, মা তথা swamiji সম্পর্কে অনেক কথা শুনেছি, কিন্তু আজকের ভিডিওটিতে আমরা আমাদের প্রিয় মার কি কি খাওয়ার খুব প্রিয় ছিল সেই সম্পর্কে কিছু জানব। মা তো সব সময় আছেন তার সন্তানদের রক্ষা করার জন্য, ভালোবাসার জন্য, কাছে টেনে নেওয়ার জন্য। চলুন আজকে তাহলে জেনে নিই মার কী কী খাবার সব থেকে পছন্দ ছিল। আমাদের মা sarodamaa ভক্ত মানুষকে নিজের হাতে রান্না করে খাওয়াতে ভালোবাসতেন। রান্নাঘরে বিভিন্ন জিনিসপত্র নিজের হাতে সাজাতেও ভালোবাসতেন। তাছাড়া ramkrishna দেবের সহধর্মিণী মা দেবীর নানা কাহিনী কম বেশি আমরা সকলেই জানি। সারদা দেবীর হাতে বিভিন্ন রান্না খেতে ভালোবাসতেন তার সন্ন্যাসী শিষ্য ও সন্তানরা। মা খাওয়াতে বড্ড পছন্দ করতেন, শুধু হিন্দুদের নয় মুসলমানদেরও মা খাওয়াতেন, সেবা করতেন, নিজে হাতে করে এঁটো পারতেন। তার জন্য মার আত্মীয়দের কাছ থেকে মাকে কম কথা শুনতে হয়নি। নিজেকে সব কাজে নিয়োজিত করলেও কখনো কখনো মনেই হয় তিনি সব কিছু আড়াল থেকে কাজ করতে চাইতেন। সাধারণের মধ্যে তিনি ছিলেন এক অনন্য অসাধারণ। কামারপুকুরে অতি জনপ্রিয় মিষ্টি হলো জিলিপি, আড়াই প্যাচের ও সাদা বোঁদে। অহরহ ডাল দিয়ে তৈরি হয় এই জিলিপি, কোথায় পাওয়া যায় না। এখানকার বোঁদেও তৈরি হয় ডাল দিয়ে। সারদা দেবী ও ramkrishna দেবের ছিল অতি পছন্দের মিষ্টান্ন এগুলি। জানা যায় মুড়ি দিয়ে বোঁদে খেতে বড্ড বেশি ভালোবাসতেন আমাদের মা। বাড়িতে অতিথি এলে তিনি বোঁদে আর মুড়ি দিতে দিতেন খেতে। গ্রাম বাংলায় মেয়ে হওয়ায় পল্লী বাংলায় মাঠে ঘাটে পাওয়া শুশনি শাক, আমরুল শাক ছিল মায়ের অতি পছন্দের এক পদ বা একটি জিনিস। এই বিশেষ শাক শিলে বেটে চাটনি বানিয়ে ভাতের সঙ্গে খেতে মা খুব পছন্দ করতেন। এইসব নিজের হাতে রান্না করতেন তিনি। মার জীবদ্দশার শেষের দিকেও তিনি প্রায় প্রতিদিনই এই শাকের চাটনি খেতে ভালোবাসতেন বা পছন্দ করতেন বলে শোনা যায়। তাছাড়া অনেক ভক্তকে বা শিষ্যাকে তিনি বলতেন যে মা নিজ মুখে খান না।
এরকমই ছিলেন মা। অর্থাৎ মা এখানে বলছেন তিনি একার মুখে নিজ মুখে খান না, তিনি তো তার সন্তানদের মুখ দিয়ে নিজে ভক্ষণ করেন। এরকমই আমাদের মা, যে মা সন্তানের সুখেই সুখী, আবার সন্তানের দুঃখেই দুঃখী।
তাই তো মা আমাদের সকলের, কীট পতঙ্গের মা, মানুষের মা, একটা টিয়া পাখিরও মা, গরুরও মা, বিড়ালেরও মা। শ্রীশ্রী মা নিজে মুখে বলে গেছেন, আমি সতেরো মা, অসতেরো মা, সকলকে এক করে নাও, কাউকে বাদ দেওয়া নয়। বলেছিলেন ঠাকুর কত বাদ বিচার করে নিয়েছিলেন আর আমার দিকে ঠেলে দিয়েছেন পিঁপড়ের সার। মা কিন্তু ছেড়ে দেননি, সকলকে গ্রহণ করেছে। তার শেষ উপদেশ, কেউ পর নয় মা, জগৎ তোমার, যদি ভালোবাসতে পারো তবে প্রতিদান পাবে। এই ছিল মায়ের দৃষ্টিভঙ্গি, সকলকে নিয়ে একসঙ্গে থাকা। মা আরও বলতেন, জোর করে বা কায়দা করে কাউকে দিয়ে কিচ্ছু করানো যায় না, কিন্তু ভালোবাসায় সব হয়। আমাদের মা সকলের, শরতেরও আমজাদেরও, কিন্তু কলকাতাবাসীর ওপর মার ভালোবাসা সবসময় বর্ষিত হতো। যখন শ্রী শ্রী ঠাকুর তাকে একবার দুঃখ করে বলেছিলেন, কলকাতার লোকগুলো যেন পোকার মতো কিলবিল করছে, তুমি তাদের দেখবে? দূরদর্শী শ্রী শ্রী ঠাকুর কি অর্থে এ কথা বলেছিলেন তা আমরা সহজে না বুঝলেও শ্রীশ্রী মা যে কলকাতার মানুষের পারমার্থিক কল্যাণের জন্য খুব ভাবতেন এবং যত্ন নিতেন তা কলকাতাবাসীদের প্রতি শ্রীশ্রী মায়ের আচরণ ব্যবহারে সহজে প্রতীয়মান হয়। কলকাতার দুঃখী, অনাথ, পতিত ও অধঃপতিত মানুষের প্রতি শ্রীশ্রী মায়ের করুণাহস্ত সদাই প্রসারিত ছিল। কলকাতায় অন্ধ ভিখারি থেকে শুরু করে মাতাল, চরিত্রহীন, এমনকি যাত্রা থিয়েটারের নটিরা বা নটরাও, তথাকথিত পতিতা রমণীরা পর্যন্ত শ্রীমায়ের আশীর্বাদ ভিক্ষা করতে আসতেন। এদের মধ্যে অনেকেই পরবর্তীকালে উন্নত জীবন যাপনে সক্ষম হয়েছিলেন। বিপদগামী স্ত্রী পুরুষের প্রতি শ্রীমায়ের এই অযাচিত কৃপাবাড়ি বর্ষণ এক অদ্ভুত উপমা। ছেলে যদি ধুলো কাদা মাখে
তবে তা মাকেই পরিষ্কার করে কোলে তুলে নিতে হবে।
এই হলো আমাদের সকলের আদরের প্রিয় মা।
মার কথা আশা করি খুব ভালো লেগেছে।
আজকের এই ছোট্ট প্রচেষ্টা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, সঙ্গে থেকো। শ্রী শ্রী ঠাকুর, মা, swamiji, আমার গুরু মহারাজ এবং অন্যান্য মহারাজদের শ্রীচরণে শত কোটি প্রণাম নিবেদন করে আজকে ভিডিওটি শেষ করলাম।